যতবার পড়ছি নিচে উঠা জামু সবাই জানে, কেউ ভাবতে জানের ভয় কেউ ছুটা আইছে আমার টানে। যতবার পড়ছি নিচে উঠা জামু সবাই জানে, কেউ ভাবছে জানের ভয় কেউ ছুটা আইছে আমার টানে। ওই মাদার চোদ বাজার আমার বাইজা গেছে বারোটা, একটা দুইয়া চলে না তাই নিয়োগ দিছি বারোটা। করতে আস না ঠেডামি তোর মতো আসে ষাটটা, ভিড় চুনা র্যাপ পাগলার ভাষণ চলে ভাটটা। দু চারটা গান যদি হইয়া জায়গা হিট, পোলা পাইনের পক পক বাইরা জায়গা পুরাই লিট। এডি মানকি চিপায় পড়ার আগে হইতে চায় না ঠিক, কিন্তু ইংলিশে পেঁচাইয়া গালি দেয় অশিট। লেওয়ার কথা ছাইরা এবার কামের কথায় আয়, এত ফুটানি যে করস বাসায় খবর কি তা যায়, নাকি লাথি উষ্টা খাইতে খাইতে এমনি দিনকাল যায়। মুখে বড় বড় কথা সবই টিকটকে বোঝায়, অনেক বড় বড় গ্যাংয়ে স্টার করতে চাইছে ক্ষতি অগ ছোট ছোট ভুলে খুব খারাপ পরিণতি। পুরা মিরপুর সিটি বেচা খাইছে আমগো মুখের বাণী, কিন্তু পিছনে দেয় গালি সামনে পা দিয়ে খায় পানি।